আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার আলোকবর্তিকা প্ল্যাটফর্ম থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা জেনে থাকবেন যে সমন্বিত নয় ব্যাংকের যে সিনিয়র অফিসারের বাইশ ভিত্তিক সার্কুলার ছিল, তার প্রিলি ডেট গতকালকে ঘোষণা করা হয়েছে। প্রিলি হবে ষোলোই মে, আজকে এক মে। এই পনেরো দিন আসলে আপনাদের কিভাবে প্রস্তুতি নিতে হবে, শেষ সময়ে প্রস্তুতি কিভাবে গুছিয়ে নিলে প্রিলির ব্যারিয়ার আপনারা পার করতে পারবেন, তার জন্য আজকের এই ভিডিও। আপনাদের সাথে আছি আমি শেখ মেহেদী হাসান, সহকারী পরিচালক, Bangladesh bank, senior officer, Sonali bank, সুপারিশপ্রাপ্ত। আমি নিজে যতগুলো ব্যাংকের প্রিলি পরীক্ষায় অবতীর্ণ হয়েছি সবগুলো পরীক্ষায় পাশ করেছি। আমি নিজে কি ধরনের ট্রিক্স ফলো করেছি, প্রিলির লাস্ট পনেরো দিন কিভাবে প্রস্তুতি নিলে প্রিলির যে কাটমার্ক সেটা পাস করা যায়, তার জন্য এই এই আমাদের কোর্সটি। আপনি মনে রাখবেন, লাস্ট পনেরো দিনে আপনার খুব গুছানো প্রিপারেশন হতে হবে। হাজার হাজার পড়াশোনা করলে হবে না, টু the পয়েন্টে পড়াশোনা করতে হবে। কোন ভোকাবগুলো পড়তে হবে, কোন ম্যাথগুলো করতে হবে, সাম্প্রতিক কোন বিষয়গুলো পড়তে হবে, সব আমরা আপনাদের দেখিয়ে দেব। আমরা সাম্প্রতিকের একটি বই আপনাদের একদম দাগিয়ে কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট আপনাদের দেখিয়ে দিব, কোন ম্যাথগুলো লাস্ট সময়ে করতে হবে, কোন ভোকাবগুলো, কোন অ্যানালজিগুলো, কোন স্পেলিংগুলো লাস্ট সময়ে করতে হবে, সেগুলো আমরা আপনাদের বলে দিব। আপনাদের মনে রাখতে হবে পনেরো দিন অনেক সময় না হলেও পনেরো দিন প্রিলি টিকার জন্য পর্যাপ্ত সময়। আমাদের আলোকবর্তিকা যে ক্রাশ কোর্সটি টার্গেট এসও একটি আমরা কোর্স অফার করছি, সেখানে কি থাকবে আপনাদের জন্য? সেখানে আপনাদের জন্য থাকবে সাজেশন, কিভাবে আপনারা পড়াশোনা করবেন। আমাদের জুমে লাইভ ক্লাস হবে, সেই লাইভ ক্লাসগুলোতে সাবজেক্ট ভিত্তিক আমরা আটটি লাইভ ক্লাস নিব, যেখানে টু the পয়েন্টে কি কি এই পনেরো দিন আপনাদের পড়তে হবে তা দেখানো হবে। আমাদের কোর্সে যে বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ, সাজেশন প্লাস মডেল টেস্ট, এটি হচ্ছে লাস্ট সময়ের টুটকা। পাশ করার জন্য সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে পড়াশোনা করা প্লাস মডেল টেস্ট দেওয়া। আমি নিজে আপনাদের জন্য আটটি মডেল টেস্টের প্রশ্ন করব, নিজে অ্যানালাইসিস করে আটটি মডেল টেস্ট তৈরি করব। একদম ব্যাংকের মেইন পরীক্ষার মতো আটটি মডেল টেস্ট হবে। সেই মডেল টেস্টগুলোতে দেখানো হবে কি ধরনের প্রশ্ন হয়, আপনারা সেই মডেল টেস্টগুলোতে পরীক্ষা দিয়ে থাকবেন। আপনারা মনে রাখবেন, মাত্র চারশো নিরানব্বই টাকা আমরা এই কোর্সটি অফার করছি। যাদের মনে ডাউট আছে যে আমি প্রি পাস করবো কিনা, যারা হয়তো বিসিএস রিটেন নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলেন, তাদের আসলে এই কোর্সটি দেখানো হবে, এই কোর্সটি পড়ানো হবে এবং আমাদের সাথে আপনারা অবশ্যই যুক্ত হতে পারেন। আপনাদের স্বপ্নের পথযাত্রী হওয়ার জন্য আলোকবর্তিকা প্ল্যাটফর্মে যাত্রা শুরু হয়েছিল, আপনাদের সাথে ইনশাল্লাহ থাকবো। যে কোনো ধরনের ডাউট থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের পেজে যোগাযোগ করবেন। এবং মনে রাখবেন, আপনারা এই কোর্স কিনলে যদি কেউ প্রিলি টিকেন, তাহলে রিটেন আমরা ফ্রিতে করাবো। রিটেনের যে আমরা এক থেকে দুই সপ্তাহ সময় পাবো, আমার নিজের হ্যান্ড নোটগুলো দিব। সাজেশন, সাজেশন, মডেল টেস্ট, এটাই আপনার প্রিলি পাসের মোটো হবে। আশা করি আমাদের আলোকবর্তিকা প্ল্যাটফর্মের সাথে থাকবেন। এই ক্র্যাশ কোর্সে ভর্তি হয়ে প্রিলির যে ব্যারিয়ার সেটি আপনি পার করতে পারবেন এবং রিটেনে আমাদের স্বপ্নযাত্রায় আপনাদের পথযাত্রী আমরা হতে পারবো। আশা করি আমাদের কোর্সে যুক্ত হবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।